আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, দ্বিতীয় পর্বের মতো আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাই। আমি শফিক ভাই। দেখতেই পাচ্ছেন ইসমাইল ভাই কিন্তু বরাবর মতো কবুতরের খাবার দিচ্ছে, তো ভাইয়ের সাথে একটু পরে কথা বলবো। তো আজকে দ্বিতীয় পর্বে কি কি চমকটা থাকবে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মুখী জোড়াটা বেবি কবুতর পেয়ে যাবেন মাত্র তিনশো টাকার মধ্যে, ঠিক আছে, অনলি তিনশো টাকা। এখানে মুখী কবুতর রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন বেবি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই খুবই চমৎকার বেবি রয়েছে। তো কথা বলার চেষ্টা করব, সবারই জনপ্রিয় খামারি খাবার দেওয়ার কাজে ব্যস্ত রয়েছে ইসমাইল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দ্বিতীয় পর্বে সবার মতো আপনাকে স্বাগতম।
খাইবেন নি?
কি খামু? ওই মেয়ে কবুতর খাবার আমি খামু কে?
হ্যাঁ, মাত্র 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 ষাট টাকা কেজি।
কয়টা কেজি ভাই? মাত্র ষাট টাকা কেজি। যাই হোক, সবাই কিন্তু স্বাগতম জানিয়ে দিয়েছি ভাই দ্বিতীয় পর্বের জন্য।
হুম,
আজকে দ্বিতীয় পর্বের চমকটা কি? তিনশো টাকা জোড়া কবুতর।
চমক। ওই ঐতিহাসিক ডিসেম্বর মাসের ভিডিওতে তিনশো টাকাটা সিলভারমুখী ছিল, ওইটার জন্য আজও ফোন আসে।
হ্যাঁ হ্যাঁ,
আর আর দর্শক এত ভালোবাসছে, এক লাখ কাছাকাছি হয়ে গেছে ভিউ।
আজ যখন আসে বিউ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, দর্শক ভালোবাসা প্রকাশের জন্য কি বলবেন আজকে?
দর্শকের ভালোবাসা প্রকাশে একটাই বলবো, আপনারা আসেন, আমার কাছে আসেন, আপনাদের জন্য চা নাস্তার ব্যবস্থা আছে।
আসবেন। আচ্ছা ভাই, দু এক জোড়া কবুতর ফ্রি দিবার পারেন না?
ভাই ফ্রি কেমনে দেবো ভাই, ফ্রি তো দেওয়ান যায় না, এটা তো আমার লফটের না। হ্যাঁ, লফট তৈরি হইতেছে আমার, ওইখান থেকে বাচ্চা কাচ্চা হোক, ওই সময় আপনি আমার একটা দাবি করলে আমি দাবি রাখবো।
সব কিনা কবুতর ইনশাল্লাহ।
আর এটা তো আমার কিনা কবুতর, কিনা কবুতর তো আর ফ্রি দেওয়ান যায় না কাস্টমার।
আচ্ছা আচ্ছা, এই দ্বিতীয় পর্বে কি কি কবুতর থাকবে ভাই? ভিডিও দেখলাম খুবই চমৎকার, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ, বিউটি আছে, সাদা কিং আছে, তারপর মুখী আছে হোয়াইট কালারের, তারপর আপনার সিরাজি আছে, গিরিজেলের মাদি আছে, কবুতর আছে ভাই।
আচ্ছা আচ্ছা, অসংখ্য পেয়ার আছে না ভাই? তো ইসমাইল ভাই আপনি আপনার কাজ করেন, আমরা কবুতরের ভিডিওটা শুরু করি নাকি?
হ্যাঁ, আমি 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 খাওয়ান দিব তো একটু।
হয় আমি আপনি কই যান, আপনি থাকবেন না? আপনার না থাকলে দরদাম করবো কেরা? খাওয়ান দিবেন?
হ্যাঁ, ওই যে এই পাশে খাওয়ান দিব, এই দেন, এই কেমনি খাওয়ান দিই, এই দেন খাওয়ান দিলে সব টাকা রয়েছে আমার দিকে।
আচ্ছা আচ্ছা, কেমনে খাওয়ান দেন ভাই? তাকে রয়েছে, আপনি তো খাওয়ান দেন না,
হ্যাঁ, সন্দেহ। হ্যাঁ, আমার থেকে আপনারা কবুতর নেন আর না নেন এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমার কাছে হলো একটা কবুতর না পালতে পারলে কোনো সমস্যা হইলে আমাকে একটু জানান, আমি সমাধান করতে চেষ্টা করব।
যতটুকু লাগে চেষ্টা করবে।
আমি চেষ্টা করবো, কোনো টাকার আমার টাকা দিতে হবে না, পয়সা দিতে হবে না, আমি আপনাদের বিনা স্বার্থে আপনাদের সার্ভিসটা ফ্রি দিব।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। বন্ধুরা চলুন সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে দরদাম সহকারে এক এক করে দেখানোর চেষ্টা করি। খুবই চমৎকার ইয়েলো কালার মধ্যে এক জোড়া মুখী, সম্ভবত বেবি নাকি ভাই?
হ্যাঁ ভাই, দুই তিন হাজার।
এক কয় ফেদার চলতেছে ভাইয়া? দুই থেকে তিন ফেদার না? মাশাল্লাহ, জোড়া বেবি। এই বেবি জোড়াটা কত পড়বে ভাইজান?
হুম হুম ভাই তিনশো টাকা, তিনশো।
কি কোন ভাই? মাত্র তিনশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, দ্বিতীয় শিডিউলের কথা বলছিলাম, থাকবে সুপার কোয়ালিটি এবং সুপার চমক। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন দুই থেকে তিন ফেদার চলতেছে, ইয়েলো কালারের মুখ।
এই কবুতর
এটা নিতে পারো মাত্র তিনশো টাকা এবং পেয়ারটা কিন্তু ডেলিভারি দেওয়া হবে না বন্ধুরা, যারা এখানে এসে নেবেন শুধু তাদের জন্য। এবং যারা দুই চার পাঁচ পেয়ার কিংবা আরো এক পেয়ার অন্যটা নেবেন, সে পেয়ারের সাথে অবশ্যই ডেলিভারি দেওয়া হবে সেম তিনশো টাকার মধ্যে।
কেউ রিকোয়েস্ট করলে কাম হবে না। হুম, এটা দেওয়ার অর্থটা কি জানেন?
জি ভাই,
ডিসেম্বর মাসে একটা ভিডিও আমার ভাইরাল হয়েছিল, ওই ভিডিওতে তিনশো টাকা এক জোড়া মুখী ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ,
অনেক কাস্টমার এই পর্যন্ত অনেকবার ফোন দিছে, তাদের জন্য ওই কবুতরটা রাখছে।
তাদেরকে উদ্দেশ্য করে এই পেয়ারটা দেওয়া হবে বন্ধুরা মাত্র তিনশো টাকার মধ্যে। ভাই হোয়াইট কালারের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি গোলাপি ঠোঁটের মধ্যে, এটা কি কবুতর ভাই?
মুখী।
এটা মুখী, হোয়াইট মুখী।
হুম
বন্ধুরা মুখী কবুতর কিন্তু মাথা সব সময় সাদা থাকে, এইটার বডি পুরাটা কিন্তু সাদা, এই কারণে সাদা সাদা মিলে গেছে না ভাই?
হুম, হ্যাঁ
যাই হোক, এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে না, স্পিন করতেছে আবার।
জি, দুই হাজার টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? এটা পড়বে মাত্র দুই হাজার।
আর আপনার দর্শকের জন্য দুশো টাকা কম, আঠারোশো।
আমার দর্শকের জন্য দুশো টাকা, মাত্র আঠারোশো, মাত্র আঠারোশো টাকার মতো বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো।
যান মিল মতন পনেরোশো। হ্যাঁ
থাইকা থাইকা দেন কি একবার দিবার পারেন না ঠাস কইরা, ভয় দেখান না।
ভাই, দর্শকও ভয় দেয়।
যাই বন্ধুরা, মাত্র পনেরোশো টাকার মধ্যে চমৎকার জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন ফুল রানিং। বন্ধুর হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু প্রথম পর্বের মধ্যে যে ভিডিওটা ছিল ওখানে কিন্তু এক জোড়া রেড কালারের মধ্যে আমরা ড্যানিশ দেখাইছিলাম বাচ্চা। দ্বিতীয় পর্ব কিন্তু একটা পেয়ার রয়ে গেছে, এটা আপনাদেরকে দেখাচ্ছি। যারা মিস করছেন প্রথম পর্বে নিতে পারেন নাই তাদের জন্য কিন্তু এই পেয়ারটা। ভাই এটা কয় ফেদার চলতেছে?
জিরো ফেদার।
এটা একদম জিরো ফেদার, আগেটা ছিল মনে হয় এক থেকে দুই ফেদার না। যাই হোক, এই পেয়ারটা কি জোড়া বেবি?
জি,
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
আপনি দর্শকের জন্য মাত্র তেরোশো টাকা।
আমার দর্শকদের জন্য মাত্র তেরোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার একদম নীল ফেদারের বেবি, রেড কালারের মধ্যে ড্যানিশ কবুতরের বেবি নিতে পারো মাত্র তেরোশো টাকার।
তেরোশো তেরোশো।
ভাই কি শাড়িং দেখতে পাচ্ছি?
জি ভাই,
হ্যাঁ ঝর্ণা শাড়িং না ভাই? বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া খুবই চমৎকার কালারের মধ্যে ঝর্ণা শাড়িং রয়েছে। এটা কি আমার হাতে এটা কি নর?
ন
এটা নর বন্ধুরা, হাইটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করানো না। এই পেয়ারটা কেমন রেট পড়বে ভাই?
পনেরোশো
এটা পড়বে মাত্র পনেরোশো। দাম দাম কি চলবে?
আজও না, না
আজও চলবে না, মাত্র পনেরোশো টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন, ফুল রানিং পেয়ারটা মাশাআল্লাহ হোয়াইট কালারের মধ্যে। এটা ডিম বাচ্চা করছে ভাই।
জি, এটার দামটা পড়বে একদম দুই হাজার টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? এটা দাম পড়বে একদম দুই হাজার টাকা। এই যে নিচেরটা কি ভাই?
নর,
আর হাইটটা মাদি না? বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই হাজার টাকার বিউটি পাইছেন কখনো বন্ধুরা? দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অস্থির শেপের মধ্যে full running, only two thousand, মাত্র দুই হাজার টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র দুই হাজার। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই কালো কালারের মধ্যে?
এটা কিং এর বাচ্চা।
এটাও কিং এর বেবি ব্ল্যাক কালারের মধ্যে মাশাআল্লাহ। এটা কয় ফেদার চলতেছে?
এটা ভাই মনে হয় দুই এক হাজার,
এটা দুই থেকে এক ফেদার চলতেছে না বন্ধুরা? আমাদের দিকে উড়াউড়ি করতেছে, একটু ভালোভাবে দেখাবো। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে দুই থেকে এক ফেদার চলতেছে, জোড়া বেবি শৌখিন কবুতরের মধ্যে। ভাই এই পেয়ারটা কত পড়বে?
এটা পঁচিশশো টাকা।
এটা পড়বে মাত্র পঁচিশশো। আমরা মনে হয় আরেকটা জোড়া দেখাইছিলাম পঁচিশশোর মধ্যে, তাই না বন্ধুরা?
হুম হুম হুম, একই একই লফটের কবুতর
এই পেয়ারটাও সেম একই লফটের কবুতর, এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে। কিং কবুতর শৌখিন না, না কিং কবুতর বন্ধুরা আবার কিন্তু ডিম পারছে ভাই, I I ডিম পারছে, লক্ষ্মী কবুতর না ভাই।
না, আয় একদিন বেড়ে দিছে। হুম,
এই পেয়ারটা কি ডিম সকালে দেওয়া যাবে?
ঢাকার ভিতরে হইলে দেওয়া যাবে
ঢাকার ভিতরে হলে দেওয়া যাবে, বাইরে হলে এসে নিতে হবে। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
তিন হাজার টাকা।
এটা পড়বে মাত্র তিন হাজার। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম কিন্তু বড় সড়ো সাইজের মধ্যে কিং কবুতর। এই পেয়ার একটা কিন্তু ডিম পেরে দিছে, দেখতে পাচ্ছেন। ডিম সহকারে যারা নিতে চান মাত্র তিন হাজার টাকার মধ্যে নিতে পারেন, মাত্র তিন হাজার টাকা।
সে ঐতিহাসিক মুখী।
সেই ঐতিহাসিক মুখী কবুতর ব্ল্যাক কালার মধ্যে না, এটা কি রানিং হয়েছে ভাই? ডিম বাচ্চা করছে।
হ্যাঁ রানি জি ভাই, এটা পড়বো তেরোশো টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? এটা পড়বে মাত্র তেরোশো। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাইটা কি ভাই?
মাদি।
হাইটা মাদি, নিচেটা নর। এই পেয়ারটা বন্ধুরা ফুল রানিং, নিতে পারো মাত্র তেরোশো টাকার মধ্যে। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
এটা ভাই কি কিং এর বেবি,
ব্ল্যাক কালারের মধ্যে কিং কবুতর বেবি। কি কোন ভাই এত বড় সাইজের কবুতর বেবি?
নীলপরের বাচ্চা,
হ্যাঁ মাশাল, নীল ফোর একদম জিরো। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু পেয়ারটা খুবই চমৎকার। মানে অনেকে ভাববেন যে রানিং এর মতো বড়, কিন্তু এটা একদম জিরো ফেদার, নীল ফেদারের বেবি। এক করে বেবি নিতে পারবেন মাত্র কত ভাই?
ভাই এটা যেসব বড় হইব, একটা ডিয়ার বল হবে।
ডিয়ার বল হবে না।
হ্যাঁ, যারা ডিয়ার বল চিনেন তারাই বুঝতে পারবে এটা কত বড় হইতে পারে।
আচ্ছা আচ্ছা, পেয়ারটার দাম জানি কত বলেন ভাইয়া?
পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকার মধ্যে বন্ধুরা এই জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই আমরা কিন্তু ব্ল্যাক কালার মধ্যে এখানে আরেক জোড়া মুখী দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা ফুল রানিং,
এটা কি রানিং? এটা ফুল রানিং, ডিম বাচ্চা করানো। এই বামেরটা হচ্ছে বন্ধুরা নর, ডানেরটা মাদি। এই পেয়ারটা কেমন রেট পড়বে?
পনেরোশো টাকা।
এটা বড় মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা একটু ভালোভাবে দেখে দিই, দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ, খুবই চমৎকার ডিম বাচ্চা করানো ব্ল্যাক কালার মুখী, মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন।
ভাই এটাও বেবি।
এটাও বেবি কবুতর, এত বড় বড় কবুতর বেবি ভাই,
হ্যাঁ ভাই ছয় পর হয়েছে আমার।
ছয় ফেদার, মোটামুটি সেমি আইডলি বলা চলে।
ছয় না, আমি আমি বেবি বলুন।
আপনি বেবি বলবেন যেহেতু ডিম বাচ্চা করেন এই কারণে বেবি।
হ্যাঁ
যাই হোক দুইটা কিন্তু দুই কালার নাকি না লাইট ডিপ আছে, Light deep আছে না।
light deep colour. হ্যাঁ
যাই হোক নর্মালি কি বোঝা যায় কিছুটা,
ভাই পিছেটা নল লাগে, সামনেটা মাদি লাগে।
যেটা হাড়িতে উঠছে নর লাগে, যেটা নামলো এখন, আর যেটা হাড়িতে বর্তমানে আছে এটা মাদি লাগে, ওটাই নর, যেটা নিচে আছে বর্তমানে এটা মাদি।
হ্যাঁ না না ওটাই নর, মাদি।
এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা দাম পড়বে পনেরোশো টাকা।
এটা দাম পড়বে বন্ধুরা মাত্র পনেরোশো টাকা। ছয় থেকে সাত ফেদার কিংবা পাঁচ থেকে ছয় ফেদার চলতেছে নর্মাদি, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা নিতে পারেন এই চমৎকার পিয়াটা বাইরের কাছ থেকে। ভাই এগুলো কি দেখাইতেছেন ইসমাইল ভাই?
ভাই এটা কালো হুমা,
এটা হচ্ছে ব্ল্যাক কালার হুমা না? এটা কি রানিং হয়েছে ভাইয়া?
ডিম দিয়ে দিব।
ডিম দিয়ে দিব না। এই পেয়ারটা কেমন রেট পড়বে?
এটা পড়বো ভাই পনেরোশো টাকা।
এটা বড় মাত্র পনেরোশো। বন্ধুরা নিচেটা হচ্ছে নর, হাড়িটা হচ্ছে মাদি, ঠিক আছে। ব্ল্যাক কালার হুমা কবুতর জোড়া ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে, মাত্র পনেরোশো। ভাই এখানে কি দেখা যাচ্ছে ভাই? দুইটা কবুতর দুই পিঠের ভাই, একটা হচ্ছে ব্ল্যাক কালার সিরাজি, সিরাজিটা নর, রানিং নর, আর আপনার গ্রিজেলটা হচ্ছে রানিং মাদি।
হ্যাঁ সিরাজিটা নর আর আফসান গ্রিজেলটা হলো মাদি।
যাই হোক এই জোড়াটা কত বড় যে অবস্থায় আছে?
জোড়াটা পড়বো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর যদি ভেঙে নিতে চাই কেউ
ভেঙে নিতে চাইলে পঁচিশশো টাকা পড়বো।
পঁচিশশো টাকা পড়বে। কিভাবে পড়বে, কোনটা কত পড়বে?
গ্রিজেলের মাদিটা পড়বো পনেরোশো টাকা আর
হ্যাঁ এটা পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আর যারা একসাথে নেবে তাদের জন্য মাত্র পনেরোশো। বন্ধুরা ডিসকাউন্ট কাকে বলে দেখতে পাচ্ছেন? এরই নাম কিন্তু ইসমাইল ভাই, খুবই চমৎকার। সিরাজিটা নর আর গ্রিজেলটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা যারা নেবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে নিতে পারো, ভেঙে ভেঙে ওই দামটা বলা আছে।
টাইগার
টাইগার কালারের মধ্যে গ্রিজেল, এটা কি রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ
ডিম বাচ্চা করছে না? হাড়িতে ডাক্তার নর, নিচেরটা মাদি। এই পেয়ারটা কেমন রেট পড়বে?
একদম পনেরোশো টাকা।
এটা পড়বে মাত্র পনেরোশো। কি কোন ভাই, এত বড় সাইজের কবুতর।
একটা আধা কেজি ওয়েট আছে।
যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন, যা আছে তো আছেই।
হ্যাঁ
এই পেয়ারটা ফুল রানি ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। বাইরে কি করতেছে ভাই?
এটা করতেছে ভালো আছে,
ভালোবাসা করতেছে না? খুবই চমৎকার কিন্তু সে ভাই, মাশাআল্লাহ ডিম বাচ্চা করছে।
করবো।
রানি পেয়ার, সিরাজি না লাহোরি কোনটা?
সিরাজি
সিরাজি কবুতর ব্ল্যাক কালারের মধ্যে। এই পেয়ারটা কেমন দাম পড়বে?
বারোশো টাকা।
এটা পড়বে মাত্র বারোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। এই চমৎকার পেয়ারটা যেসব চমৎকার ভাইরা নিতে চান, এই চমৎকার পেয়ারটা মাত্র বারোশো টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন।